শিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন।
আমি সমর্থন করি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, কিন্তু আসলে এইটা আসলে নিষিদ্ধ করা অসম্ভব।
শিবিরের আত্মপ্রকাশটা হচ্ছে আমাদের দেশ হচ্ছে ইসলামিক একটা রাষ্ট্র, তো সেই দিক থেকে বিবেচনা করে ইসলামিক
ছাত্র শিবিরের যে গঠন কাঠামো সেটা পুরোটাই অগণতান্ত্রিক একটা গঠন কাঠামো, এবং এখানে একটা বিষয়ে আবদ্ধ থেকে সেই বিষয়টাকে এখানে চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি কিন্তু তাদের ভিতরে আছে। এখন ছাত্রলীগ থেকে তারা ছাত্র শিবির হয়েছে, সেটা তাদের সাংগঠনিক আমি যদি বলি স্ট্র্যাটেজি, কারণ ছাত্রলীগের ভিতর থেকেই, কারণ ছাত্রলীগও তো এই জায়গাটা তৈরি করে দিয়েছে। আওয়ামী লীগ বিগত ষোলো বছরে আমাদের শিক্ষা ব্যবস্থায় কি কি ইনপুট করেছে, ধর্ম বিষয়ে তিনি আমাদের মনস্তত্ত্বে কি দিয়েছে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সেই জায়গা থেকে তো ছাত্রলীগের যে শিবির থাকবে না সেটা অসম্ভব কোনো বিষয় না, অবশ্যই শিবির থাকবে এবং সময় সুযোগ বুঝে শিবির আত্মপ্রকাশ করবে। এবং আপনি দেখবেন যে এই যে ছাত্র রাজনীতি বিরোধী যে কথাবার্তা যেটা চলছে সেটা করলে কার লাভ? এ ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করা, এ ধরনের মৌলবাদী সংগঠন করা এই ছাত্র ছাত্র সংগঠনগুলোরই লাভ আছে, তাদের রাজনৈতিক দলগুলোরই লাভ আছে। ফলে আমরা যেমন বলছি যে ছাত্র রাজনীতি বন্ধ করা যাবে না, এবং বিশেষ করে প্রগতিশীল যে ছাত্র রাজনীতি সেটাকে অবশ্যই চর্চায় আনতে হবে, কিন্তু এইটাকে বন্ধ করে দিয়ে আপনি যদি ওই একটা সন্ত্রাসী সংগঠনকে নিয়ে আসেন, শিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন, কারণ আমরা জানি যে নব্বই এবং তার পূর্ববর্তী সময়গুলোতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়গুলোতে তারা কিভাবে ছাত্রদেরকে হত্যা করেছে। ফলে এই ছাত্র রাজনীতি বন্ধ করার মধ্যে দিয়ে এই সংগঠনকে সামনে আনার কোনো প্রয়োজনই নেই, বরং তাদেরকে নিষিদ্ধ করারই প্রয়োজন।
আমি সমর্থন করি ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক, কিন্তু আসলে এইটা আসলে নিষিদ্ধ করা অসম্ভব।
শিবিরের আত্মপ্রকাশটা হচ্ছে আমাদের দেশ হচ্ছে ইসলামিক একটা রাষ্ট্র, তো সেই দিক থেকে বিবেচনা করে ইসলামিক মানে অবশ্যই অন্যান্য ধর্ম আছে, তবে ইসলামিক বিষয়টা হচ্ছে আমাদের জাতীয় ধর্ম এবং হচ্ছে দেশের ম্যাক্সিমাম জনগণই হচ্ছে মানে ইসলাম, ইসলামটাকে মানে ওইরকমভাবে বা ইসলামিক দিক দিয়ে বিবেচনা করে সবাই। তো সেই দিক দিয়ে বিবেচনা করে হচ্ছে শিবির যেহেতু ইসলামিক একটা রাজনৈতিক সংগঠন, সো সো সেই হিসেবে এখন বর্তমান পরিস্থিতি শিবিরের আত্মপ্রকাশটা খুবই স্বাভাবিক।
কোনো রাজনৈতিক দল আত্মপ্রকাশ করা এটা আসলে ভালো, কিন্তু আসলে আমরা তো সাধারণ শিক্ষার্থীরা যেটা চাচ্ছিলাম যে ক্যাম্পাস আসলে রাজনীতি মুক্ত থাকবে। এখন এটা হলো প্রশাসনিক প্রশাসনের উচ্চ পর্যায়ের সিদ্ধান্ত কিভাবে ক্যাম্পাসকে রাজনীতি মুক্ত করবে। আর আরেকটা বিষয় যে আত্মপ্রকাশ অবশ্যই ভালো দিক, কিন্তু শিক্ষার্থী বান্ধব আত্মপ্রকাশটা আত্মপ্রকাশ করলে আমি ভালো মনে করি। এইটা আসলে দীর্ঘদিন ছাত্রলীগের ছায়ায় থাকা বিষয়টা হতে পারে যে এমন কেউ হয়তো ব্যক্তিগত সুবিধা নেওয়ার জন্য ছাত্রলীগের সাথে থাকতে পারে, আবার কেউ হয়তো ধরেন কেউ রাজনীতি করার সুযোগ পায় নাই, ওই হিসাবেও থাকতে পারে। এটা আসলে দুই দিক থেকেই ভাবনা চিন্তা করতে হবে। এটা অবশ্যই শক্তির জানান দেওয়াও হতে পারে, আবার আত্মপ্রকাশটা হলো আপনার যে ক্যাম্পাসে ভালো কিছুর জন্যও হতে পারে। এটা তো তাদের সাংগঠনিক উদ্দেশ্য, এটা নিয়ে তো আমার আমি আসলে সাধারণ শিক্ষার্থী হিসেবে মন্তব্য করা ঠিক হবে না। ছাত্র রাজনীতি আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গা, এটা হলো যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের যে ইতিহাস আপনি আপনারা দেখেন, তো এই জাতীয় জীবনের সম্পূর্ণ যে চড়াই উতরাই উত্থান পতন বাংলাদেশের প্রতিষ্ঠার ইতিহাসে আসলে ছাত্র রাজনীতির একটা বড় একটা অবদান আছে। সেই হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ক্যাম্পাসে আসলে ছাত্র রাজনীতি আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো যে এটা আসলে অসম্ভব একটা ব্যাপার। কারণ জাতীয় জীবনে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই সবসময় বিভিন্ন ধরনের মতামত দিয়েছে। আপনি দেখেন কিছুদিন আগে একটা সরকারের পতন হলো এই ছাত্র রাজনীতির মাধ্যমে, যদিও রাজনৈতিক দাবি না, কিন্তু আসলে এইখানে দেখবেন যে যারা নেতৃত্ব দিয়েছে সবাই কিন্তু মোটামুটি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল। আসলে খুব গুটি কয়েক মানে যারা নেতৃত্ব দিয়েছে মোটামুটি অনেকেই রাজনৈতিক দলের সাথে জড়িত ছিল। আর।
ছাত্রলীগটা আসলে মূলত ওরকমভাবে কেউই মানে মানসিকভাবে কেউই সাপোর্ট করতো না। শিবিরের ব্যাপারটা হচ্ছে যে ইসলামিক একটা ব্যাপার থাকে, প্লাস হচ্ছে দেশের ম্যাক্সিমাম ক্যাম্পাসগুলোতে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে সবাই একটা বয়সের পরে আইসা ইসলামিক বা ধর্মভীরু হইতে পছন্দ করে। তো সেই দিক দিয়ে হচ্ছে শিবির, ছাত্র শিবির হচ্ছে একটা ধর্মীয় একটা সংগঠন, তো সেই দিক দিয়ে তারা এরকম একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। রাজনীতিটা আসলে খারাপ কিছু না, তবে আসলে চাটুকারিতা রাজনীতি অথবা মানে কোনো ধরনের দেখা যাচ্ছে যে মানে কোনো দলীয় ফায়দা লুটার বিষয়টা, এই জিনিসটা আসলে হওয়া উচিত না। তো এই জন্য হচ্ছে এই দিক দিয়ে রাজনীতিটা বন্ধ করা উচিত। তবে রাজনীতি হচ্ছে দেশের অনেক বড় একটি অংশ, এটা না থাকলে দেশ চলবে না। তো সেই দিক দিয়ে বিবেচনা করা হচ্ছে রাজনীতি থাকা উচিত, কিন্তু এই চাটুকারিতা রাজনীতি আমরা কখনোই চাই না। মানে নিজের মধ্যে ধারণ করার পরে যদি কেউ রাজনীতি করতে চায়, অবশ্যই সেই রাজনীতিকে আমরা সাপোর্ট করি।